সকাল সকাল ছাদে এসে বিড়ালদের ক্যাট ফুড নিতে যায় দেখি কবুতরে খাওয়া পুরোপুরি শেষ। এইটা একটা টেনশনের ব্যাপার, কারণ ওরা আমারে দেখলেই এসে পড়ে খাবারের আশায়। যাই তাও একটু লুকে, ওই যে সব বৈশা আছে, লুকে লুকে উঠলেও মনে হয় না কোনো একটা লাভ হইবে। এই যে খাবার দিতে দিতে কিন্তু একজন চলেই আসছে। তারপর বিড়ালদের খাবার দিয়া নামতে নামতে সব হাজির। আর লাগতেছিল সব জাজ করতেছে, ওই হ্যালো ওই রাফিদ ওই খাওন কই, মুখ দেখাইতে পারতাছি না ভাই। জ্যাকের ঘরের খাবারটা দিয়েই বের হয়ে যাবো। এ ঘরটারে দেখো করছে কি, নিজের বাটি সহ হেজকের বাটিটাও উল্টায় দিছে। চেহারায় একটা ফোঁটা রিগ্রেট নাই, আদর নিতে ব্যস্ত। আম্মু আজকে আবার ওর জন্য এক অনেকগুলো আম দিয়া পাঠাইছে, ওইটা খাক, পরে সিড মিক্স দিবনি, তুই খা আমি আসতেছি। অনেক বৃষ্টি হওয়ার কারণে আমার ছাদের গাছগুলা কিন্তু অনেক সুন্দর রূপে চলে আসছে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা ভাইব দেয়। নামার আগে একটা ফ্লেক্স করি, ডিজনি প্রিন্সেস বিচ। যাই হোক, রেস্ট করে সব একবারে নিয়ে এসে পড়ছি, চিলের খাবার সহ। কোনো খাবার স্টক হইলে যে কি ভালো লাগে দেখতে। যাই আরো জাজ করার আগে কবুতরদের খাবারটা দিয়া দিই, কিন্তু যতটুকু বুঝতে পারলাম I was late, very late ভাই। ঘরে নিরাশ হয়ে বসুম কি দেখি কাজ বাইরে আছে ঘরের ভিতর, সুগার গ্লাইডারের ঘরের ভিতর আর কি। ফিমেলটা মেবি গুড নিউজ দিবে কিছুদিনের মধ্যে, বাইর করি মেলটারে আমার। এই সুগার গ্লাইডার মেলটা আমার সাথে পুরোপুরি খাপ খাওয়া, মানে বেস্ট ফ্যাক্টটা লাগে যে আমারে অনেক ট্রাস্ট করে। চিল খাওয়ানোর সময় মনে হয় হয়ে গেছে। আজকে বৃষ্টি পড়ছে তাই মনে হয় না অত একটা চিল আসবে, তাও দিনটা শেষ করি তুফানরে খাওয়ায়। তারা।